অফিসে কাজের চাপ, টার্গেট, মিটিং, ডেডলাইন এসবের মধ্যে নিজেকে শান্ত রাখাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু চিন্তা করবেন না। আজ আমি আপনাকে শেখাবো কিভাবে অফিসের কাজের চাপ থেকে মুক্তি পাবেন, আরও প্রোডাক্টিভ হবেন এবং মানসিক শান্তি ফিরে পাবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই কাজের প্রায়োরিটি ঠিক করুন। একসাথে অনেক কাজ করতে গেলে আপনার চাপ বাড়বেই। বেশি জরুরি কাজগুলোকে ক্যাটাগরাইজ করে ফেলুন, এ ক্যাটাগরিতে রাখুন। কম জরুরি কাজগুলোকে বি, সি এভাবে ভাগ করুন। একটি ভালো প্ল্যানার বা ডিজিটাল টুল যেমন গুগল ক্যালেন্ডার, ট্রেলো এগুলি ব্যবহার করতে পারেন। তাহলে আপনাদের এই চাপগুলি কমে আসবে। প্রতিদিন শুরুতেই ৩টি মেইন টাস্ক লিখে নিন, এতে ফোকাস বাড়বে। লম্বা সময় কাজ করলে ব্রেন ফ্যাটিগ হয়। প্রতি ১ ঘন্টায় ৫ থেকে ১০ মিনিট ব্রেক নিন। এই সময় গভীর শ্বাস নিন, ডিপ ব্রিদিং করুন, জানালা দিয়ে বাইরে তাকান, হালকা স্ট্রেচিং করুন এবং আপনি অফিসে হেঁটে আসুন। এটা stress হরমোন কমায়। অনেক সময় অতিরিক্ত কাজের চাপ আসে, আমাদের হ্যাঁ বলার অভ্যাস থাকে। যদি আপনার হাতে যথেষ্ট কাজ থাকে এবং আপনি পোলাইটলি এটাকে বলতে পারেন, আপাতত আমার জন্য অন্য কমিটমেন্ট আছে, সো পরে হেল্প করতে পারবো আমি এই ব্যাপারে। আপনি অনুমতি নিয়ে নিন যে আমি এই কাজটি এখন করছি না, কিন্তু আমি এটি পরে করে দিব। এভাবে বাউন্ডারি সেট করলে চাপ কমবে। অনেক সময় চাপের মূল কারণ হলো অনেকগুলো নোটিফিকেশন। ইমেইল বা মেসেজ বারবার চেক করা বন্ধ করুন। দিনে ২-৩ বার নির্দিষ্ট সময় ইমেইল চেক করুন এবং সোশ্যাল মিডিয়া থেকে কিছুক্ষণ দূরে থাকুন। আর দেখবেন মনোযোগ বেড়ে যাচ্ছে। অফিসে কাজ জীবনের সবকিছু নয়। নিজেকে সময় দিন। আপনার পরিবার, আপনার হবি, ব্যায়াম, গান শুনুন। সপ্তাহে অন্তত একদিন ছুটি কাটান। এটা আপনাকে রিচার্জ করবে। এই টিপসগুলোকে ফলো করলে অফিসের চাপ আপনার উপরে কম পড়বে। মনে রাখবেন, আপনার লাইফে এত চাপ নেওয়া যাবে না, এত stress নেওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে আপনার প্রশ্নটি লিখুন, আপনার stress ম্যানেজমেন্টের কী টিপস। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।